হ্যালো গাইজ, শুভ সকাল। এখন আমি আছি জামালখান প্রেস ক্লাবের সামনে। ইঞ্জিনিয়ার আবুল খালেক মিলনায়তন চট্টগ্রাম প্রেস ক্লাবে চলছে শীতকালীন মেলা। উনত্রিশ, ত্রিশ, একত্রিশ জানুয়ারি দু হাজার চব্বিশ প্রতিদিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত চলবে এই মেলা।
শীতকালীন উৎসব দু হাজার চব্বিশ উদ্যোক্তা পরিবার আয়োজিত তিন দিন ব্যাপী শীতকালীন উৎসব চলছে জামাল খান প্রেস ক্লাবে।
আজকে থেকে এই মেলা স্টার্ট হয়েছে। এই মেলায় সকলে আমন্ত্রিত। আমি গিয়েছিলাম সকালে মেলা দেখতে।
আর নয় দেরি, এখনই চলে আসুন আমাদের মেলায়।
মেলাতে আছে বাহারি সব জিনিসপত্র, লেডিস আইটেম, হোমমেড খাবার, ডেজার্ট, আচার, আতর, অনেক কিছু আছে, যার যা লাগে নিতে পারেন।
মেলা থাকছে উনত্রিশ, তিরিশ, একত্রিশ জানুয়ারি সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
শুরুতে আমরা একটা বুকসের স্টল দেখতে পাচ্ছি, তার পাশে আছে একটা আচারের দোকান। আচারগুলো দেখি জিহ্বায় জল চলে এসছে, আর স্মেলটা অনেক সুন্দর ছিল আচার। আচারের পাশে একটা টি শার্টের স্টল দেখতে পাচ্ছি আমরা। এই পাশেও একটা খাবারের দোকান, এখানে আছে সব dessert item, pudding, cake, pastry এটা। আর এখানে আছে একটা মেয়েদের যে face pack, hair pack, jewellery. এরপরে কি আছে আমরা একটু দেখি। এখানে একটা একটা আতরের স্টল, পাশে আছে ডেজার্ট। এগুলো কিন্তু কেক, কেক, হালুয়া এই টাইপের জিনিসগুলো। এই পাশেও একটা খাবারের দোকান আছে, এটাও ডেজার্ট, রেড ডেজার্ট, তারপর আমসত্ত্ব, চকলেট, এই টাইপের একটা স্টল এখানে। আর এটা হচ্ছে একটা ফটোগ্রাফার এটা বসিয়ে দিয়েছে এখানে। ওনার অ্যাড্রেস আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, কেউ যদি ফটোশুট করাতে চায় তার, তাহলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারে। এই তো মেলা, মেইন মেলা শুরু হয়ে গিয়েছে। যদি আমার মেলার ভিডিও দেখে থাকেন তাহলে আসলে মেলাতে এই জিনিসগুলাই থাকে, এই স্টলগুলাই থাকে। সব হচ্ছে ফিঙ্গারিং, ইয়াররিং, ব্রেসলেট। এখানে কয়দিন পরে পরেই মেলা হয়, আর প্রতিটা মেলাতেই আমি যাই, কারণ মেলা আমার অনেক পছন্দ। এই তো এই মেলার ব্যানার এটা। সবাই আবার নতুন করে একটু রেডি রেডি করছে, মানে সকাল সকাল চলে গিয়েছি তো আমি, এখনো গুছগাছ শেষ হয়নি। তো আপনারা এখন পর্যন্ত গেলে সব রেডি পাবেন। তখনও মানুষজন একটু কম, সব সবাই গুছাচ্ছে। তো এই জুয়েলারিগুলো অনেক সুন্দর, এখানে অনেক ফিঙ্গারিং আছে। প্রাইসটাও আমার কাছে রিজনেবলই লেগেছে। এগুলো একশো টাকা থেকে তিনশো টাকার মধ্যেই সবগুলা। এ পাশে আছে ড্রেসের দোকান, এগুলো কটন ড্রেস, বাট দামটা অনেক কম। আপনারা দামটা দেখেন চারশো পঞ্চাশ করে। জামার সামনের দিকে একটু কাজ করাও আছে, আর ফেব্রিকটাও ভালোই। যারা বাসায় থ্রি পিস ইউজ করেন তারাও নিতে পারেন এই ড্রেসগুলা। নূর ফ্যাশন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেখা যাচ্ছে এখানে। নূর ফ্যাশন ড্রেসগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, তাহলে আপনারাও ট্রাই করতে পারেন।
স্কুল থেকে যাওয়ার সময় বেবিদেরকে নিয়ে মাম্মারা এসেছে। এখানে আছে বেবিদের টয়েস, চাইলে আপনারা স্কুল থেকে যখন বাসায় যান বেবিদের জন্য নিয়ে যেতে পারেন কিছু। টয়েসগুলো অনেক সুন্দর, এগুলো হচ্ছে একশো টাকা, পঞ্চাশ টাকা, একশো বিশ টাকার মধ্যেই সীমাবদ্ধ। মেলার টয়েস তো একটু কম দামি আছে। অনেক সুন্দর সুন্দর ছোট ছোট কিউট কিউট টয়েস আছে এখানে। আমি এখন মেলার অন্য পাশে যাচ্ছি। এইখানেও একটা লেডিস আইটেমের, আইটেম বলতে জুয়েলারি স্টল। লেডিস আইটেম মানেই হচ্ছে এখানে জুয়েলারি আর থ্রি পিস ফিঙ্গারিং দেখতে পাচ্ছি। তবে এখানে বেবিদের কিছু কিউট কিউট ফিঙ্গারিং আছে ত্রিশ টাকা করে, যে পিঙ্ক কালার খুব কালারফুল যে বক্সটা দেখা যাচ্ছে, ফিঙ্গারিংগুলো অনেক সুন্দর। যাদের ছোট্ট গার্ল বেবি আছে তাদের জন্য এগুলো নিতে পারেন। তো মেলাতে তো ঘুরে দেখালাম কী টাইপের স্টলগুলো আছে। তবে বেলা বাড়ার সাথে সাথে মেলায় লোকজনও বেড়ে গিয়েছে, সবাই আসছে মেলাতে। আর আমি এখন বের হবো মেলা থেকে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা তো হচ্ছে একটা ফটোশুটের অ্যাডভার্টাইজমেন্ট আছে। যারা চান তারা এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ফটোশুটের জন্যে। এটা হচ্ছে মেলার বের হওয়ার দিক। বের হওয়ার দিকে আগে তো আমি দেখিয়েছিলাম, এখানে কিছু ডেজার্টের দোকান আছে। এগুলো হালুয়া, আমসত্ত্ব, তারপর কেক পেস্ট্রি টাইপের কিছু স্টল। তবে এই আতরের দোকানটা আমার অনেক ভালো লেগেছে। এখানে ভ্যারাইটিস টাইপের আতর আছে, তার যার লাগে নিতে পারেন। তবে আতরের গন্ধ আমার নাকে খুবই কটকটা লাগে, আমি খুব একটা আতর লাইক করি না। এখানেও কিছু জুয়েলারি আছে, ইয়াররিং, চুড়ি, এই টাইপের জিনিসপত্র। তবে ইয়াররিংগুলো অনেক সুন্দর, এগুলো দুশো থেকে তিনশো টাকার মধ্যেই। আর এখানে তো এই ফেস প্যাকের স্টলটা আমি আগে দেখিয়েছিলাম। এই পাশে আছে কিছু ডেজার্টের দোকান, পুডিং, কেক, পেস্ট্রি। আর আতরের পরে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই আচারের দোকানটায়। আচারের দোকানটার সামনে এসেই আমার জিভে জল চলে আসছিল, খুবই টেস্টি ছিল আতরটা। পরে আমি টেস্ট করেছিলাম। এটা তো একটা বুকসের দোকান। আমি মেলার সামনের দিকটা একটু দেখাই বের হয়ে। মেলাটা তো অনেক সুন্দর করে লাইটিং করা আছে, সবাই এখন চলে এসছে। এখানে খাবার দাবারের অনেকগুলো স্টল আছে, আস্তে আস্তে আরও জমজমাট হচ্ছে। এখানে পাশেই তো প্রেস ক্লাব, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। ওকে, ভালো থাকবেন।